এই মাঠে 1 জানুয়ারি এই দাদা যে কথাটা বলেছে না, চান্স থাকবে কাকে, ইনি যে কারণটাই বলবে সেখানে আমরা চান্স দিব। আমরা এই মেলা থেকে এখান থেকে কথা দিচ্ছি, ইনি যে কারণটাই বলবে সে কারণে আমরা এখানে চান্স দিব এই মেলায়। 1,30,000 টাকার প্রাইজ হারিয়ে গেছি। আরো যে সান্ত্বনা আছে, 1 নম্বর কাড়ায় মাথা দিলেই 20,000, মানে আরো প্লাস 20 যোগ হলো, মানে 1.5 লাখ টাকা। আরো কিছু সান্ত্বনা আছে, মানে 175 হয়তো ক্রস করতে পারে, দুয়ের কাছাকাছি প্রাইজ বিতরণ করতে হবে আমাদেরকে। তাই বলবো 2 লাখ টাকায় নিয়ে আসুন। দামোদর মাহাতোকে বলবো 2 লাখ টাকা নিয়ে আসুন, টাকাটা দিয়ে দিয়ে বাকিটা যেটা বাঁচবে তোমাকে ফেরত দেওয়া হবে। 2 লাখ টাকাটাই নিয়ে আসুন। ডুমারি, মনোহর মাহাতো ধৌনি, রামনাথ মাহাতো মুরগডি, কবিরাজ মাহাতো রহিমগাড়া, সমর মাহাতো কুরুক্তপা, সন্তোষ মাহাতো বালিয়াগড়া, লুধু মাহাতো তুরান, গোলটু মাহাতো কাকু ঝাড়খণ্ড। এই 8টা কাড়া মালিক জয়ী হয়েছেন। তার মধ্যে 1 নম্বরে মাথা দিলে 20,000, উনাকে আবার 20, মানে 1.5 লাখ টাকা ক্রস করলে এখানে। এরপরে আরো কিছু সান্ত্বনা আছে, 2 লাখের কাছাকাছি টাকা কমিটি হেরে গেছে, তাই বলবো নিয়ে আসুন 2 লাখ টাকা। কারার দিকেই যাবে গেছে, মসজিদের টাকা আলাদা বটে।
প্রায় 2 লাখের কাছাকাছি হারিয়ে গেছে কমিটি প্রাইজ, মানে প্রাইজ এবং সান্ত্বনা মোটামুটি 2 লাখের কাছাকাছি, প্রাইজ 1.5 লাখ মতন হারিয়েছে।
হ্যালো, মাগারাম মাহাতো রঘুনাথপুর, মাগারাম মাহাতো রঘুনাথপুর।
আগের দিকে আসো, দাও অর্জুন বাবুর ইয়েটা দাও, 5,000 টাকা দাও।
5000 টাকা কে দেবে? নয়ন মাহাতো কে দেবে? কারা মালিক আছে? কীর্তিবাস আছে? কীর্তিবাস আছে? কীর্তিবাস কই? কীর্তিবাস আসো, আসো, কীর্তিবাস আছে। কীর্তিবাস বাবু দেখ, কারণ ওনার কারা হারিয়েছে। কীর্তিবাস বাবু আছে, মাহাতোর হাতে 5000 টাকা তুলে দাও, দাও 5000 টাকাটা দাও। আস্তে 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 কার্যক্রমটা শেষ করতে দিন, ঠিক আছে? অর্জুন বাবু কিছু বলার থাকলে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি, আপনি বলতে পারেন।
দেখো, লড়া ভালোভাবে পার হলো, একজনের যে হলো পা একটু ভেঙে গেল ওটা।
অর্জুন মাহাতো অশেষ অশেষ ধন্যবাদ। এরপর আমরা ডেকে নিচ্ছি মনোহর মাহাতো ধমনি, মনোহর মাহাতো ধমনি, মনোহর মাহাতো ধমনি। কীর্তিবাস এসে আর একটা প্রাইজ তোমার কাছে, ইয়াকে দিয়ে যাও। মনোহর মাহাতো ধমনি 10,000, 10,000 গুলো মিলাও 10,000। কীর্তিবাস বাবু আছে, দাও কীর্তিবাস বাবুর কাছে হাতে দাও। মনোহর মাহাতো ধমনি টাকাটা মিলাই নিবে। আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনার বাবা হোক আমরা জানি নাই, হয়তো আপনি এসেছেন ছেলে, ওনার ছেলে আমাদের কাছে উপস্থিত হয়েছে। মনোহর মাহাতো ছেলে আমাদের কাছে উপস্থিত হয়েছে ধমনির, ওনার বাবার নামে হয়তো কারাটা খেলেছে, তো যাক ওনার ছেলে এসেছে। দু চার কথা বলবেন কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা 500 টাকা কমিটিকে সান্ত্বনা দিয়েছে ধমনি মনোহর মাহাতোর ছেলে, উনি 500 টাকা সান্ত্বনা পুরস্কার দিয়েছেন, কমিটিকে অনুদান দিয়েছেন। আচ্ছা আচ্ছা, কবিরাজ মাহাতো রহিমগাড়া, কবিরাজ মাহাতো রহিমগাড়া, 12টা মিলাও, 12। কবিরাজ মাহাতো রহিমগাড়া, কবিরাজ মাহাতো রহিমগাড়া।
আমারটা দিয়ে দেন।
কত টাকা দিবে? আর
একটু চুপচাপ দেখে।
সুশীল বাবু আমাদের কাছে উপস্থিত আছে, তো সেই সুশীল বাবু কবিরাজ মাহাতো হাতে 12,000 টাকা তুলে দিচ্ছেন। কবিরাজ বাবুকে বলবো টাকাটা মিলাইলেন না তো এমনিতে একটা গুজব আসছে পাচ্ছে সেটিং পাঠানো কি হবে, ওইদিকে গুনে টাকাটা মিলান দেখে আর একবার জানাও।
এই ওটা লড়াই না দাঁড়া।
হ্যাঁ, কমিটিকে যদি অনুদান দেন কমিটি কম হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা বড় কথা নয়। 500 টাকা দিয়েছে কবিরাজ মাহাতোকে অশেষ ধন্যবাদ। কিছু বলার জন্য মাইক্রোফোন, কিছু বলবেন?
যাই হোক, রাত একটু ধরে গেছে, তো মেলাটা অবশ্য ভালোভাবে পার হইল। আর কুণাল বলবো তো যাই হোক, মানে কোনো গাঁয়ে একর মায়া ছেলে আওয়াজ নেই, যে হোক আমি লেকে ওলাই হোক, হ্যাঁ, তো যে সম্পূর্ণ ভালোভাবে আমরা দেখলিও, লোককে লড়াইও দেখালিও, হ্যাঁ, একই কি আমি সমাপ্ত করি।
তাই আমার কমিটির বাটল রোহিঙ্গাকে মানে অশেষ অশেষ সমাজ দিলাম।
এই
সন্তোষ মাহাতো বালিয়াগড়া, বালিয়াগড়া, বালিয়াগড়া।
কত নম্বর জোড় ছিল?
সন্তোষ মাহাতো কোথায়?
6 নম্বর। হ্যাঁ 6 নম্বর।
আসুন সামনের দিকে, এই যে এসে গেছে।
কত প্রাইজ ছিল? 12,000 টাকা। আপনি জয়ী হয়েছেন।
10 দাও, 10 10 গুণা মিলা বিকাশ 10।
খরচাটা নেন দিবেন।
মধুসূদন মাহাতো এদিকে আন, এদিকে একটা প্রাইজ দাও। আমাদের কাছে উপস্থিত আছেন আরেক কারা রসিক মধুসূদন মাহাতো।
আমাদের কাকা কই?
তো এই টাকাটা আমরা মধুসূদনের হাত দিয়ে বিতরণ করছি। সন্তোষ মাহাতোকে মধুসূদন বাবু টাকাটা তুলে দিচ্ছেন 10,000 টাকা। তাই সন্তোষ বাবু বলে টাকাটা মিলাইলেন।
এটা হচ্ছে সেই হাই ভোল্টেজ মালিকের সাপ।
তারপদ মাহাতোকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ও
আমরা কেমন ভাবে কি বার করতে পারবো, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তো পরের বেলাতে আমরা সেটা শুধরে নেব।
নমস্কার, জোহার। আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম আসামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা।
হাই ভোল্টেজ রসিক।
আজকের লড়াইটা সত্যি দমে সুন্দর হলা হয়, তবে একটা এমন দুঃখ লাগলি আজ একটু যেগুলা ভলেন্টিয়ারি সেইগুলো একটু ভোল্টেজটা কম থাকে, মানে শেষের দিকে একটু গিজিমিজি করে ফেলছে। এই আমাকে কথা শেষ করা শুনলে জোহার, নমস্কার, জয় জয়।
তো আমরা আজ মতো চেষ্টা করব এটা ভালোভাবে যাতে হতে, তো তার অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমরা সবাই। অনেক অনেক ধন্যবাদ। এরপরে দেখে নেব লুধু মাহাতো তুড়ান, লুধু মাহাতো তুড়ান, লুধু মাহাতো তুড়ান, লুধু মাহাতো তুড়ান। আমাদের কমল ডাক্তার উপস্থিত আছে।
অনুদান করে যাবে না তো তোমার ইন্টারভিউ নেবে নাই।
পড়াশিব না, স্বপন মাহাতো গাড়ি ছাড়ছে, আপনি গাড়ির কাছে চলে যান।
কত নম্বর জোড়া ছিল?
20 নম্বরে 220
কত দূরে আসে একটু বলছি, একটু
আচ্ছা আচ্ছা, জয়ী না পরাজয় হয়েছে?
জয়ী হয়েছে।
এমার্জেন্সি
জয়ী হয়েছে।
হ্যাঁ,
কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে।
আপনার কাড়া ছিল দত্তের, মানে এই
এটা আমার দত্তের, এটা দত্তের, এটা
একটু পেঁচাও, আরো দুজন আছে, পার্থদা আছে, বানেশ্বর বাবু আছে, ঠিক আছে সামনে দিকে এসো
যে কাড়া মালিক সন্তোষ মাহাতো বালিকাড়া। যাই হোক, কত নম্বর বললেন?
220 20 নম্বরে,
তোমরা, এটা
20 নম্বর।
20 নম্বরে
দুটো প্রাইজ আজকে দেওয়া হোক।
কানাই বাবুর কাড়া ছিল।
কানাই বাবু।
আচ্ছা আচ্ছা, মোটামুটি লড়াই কতক্ষণ হয়েছিল?
হ্যাঁ, কাকে দিয়ে এলো?
লড়াইটা ওই মোটামুটি 2-5 মিনিট।
লুডু মাহাতোকে দিয়ে এলো তুরা।
প্রাইজ কত ছিল?
গোলটু,
10,000।
আচ্ছা আচ্ছা,
গোলটু মাহাতো কাকু, গোলটু মাহাতো কাকু, গোলটু মাহাতো কাকু, গোলটু মাহাতো কাকু কোথায়? কাকুর কাড়া মালিক কোথায়? গোলটু মাহাতো। রামনাথ মাহাতো মুরগডি, রামনাথ মাহাতো মুরগডি। রহিমগাড়ার গাড়ির কাছে দুজন যায় না, আপনারা চলে যান। রহিমগাড়ার গাড়ি ছাড়ছে, আপনারা গাড়ির কাছে চলে যান। দুজন যায় না বলছে, আপনারা চলে যান।
ওই ওই একটু
কোন জায়গায়?
আসিব,
মুরব্বী।
আসিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত ছিল আপনাদের কাছে প্রায়? 11,000 টাকা। এখন আপনার কত দিতে হবে সেটা বলুন, আমরা তো কাড়া ঢোকাতে পারি না, আপনাকে জয়ী ঘোষণা করেছি আমরা এখান থেকে। আপনার মন থেকে আমরা সেটা শুনতে চাই। আপনি যদি বলেন 11, আমরা 11 দিয়ে দিতে রাজি আছি, কারণ আপনাকে জয়ী ঘোষণা আমরা করেছি। হ্যাঁ বলুন বলুন বলো বলো বলো।
শুনেছে আজকে আমাদের চিপিংডি গ্রামের নতুন সালের নতুন দিন। আজকে আমি আসেছি ঝাড়খণ্ড থেকে নিমডি থানা মুরুগডি। তাই এই চিপিংডি গ্রামের যে মেলাটা করেছেন তাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিই, তাকে আমি জোহার করি, নমস্কার করি, ধন্যবাদ দিই। তাই আমি আশা করেছিলি এই কাড়া মেলায় আমি আধার কার্ড দিয়েছিলি 3 নম্বর 4 নম্বরে। তাই এই নয়ন ভাই আমাকে 18 নম্বরে নিয়ে যাইছেন। আমার কাড়াটা আজ 7 বার ধরে লড়াইছি, আমি কোনোদিন হার মানি নাই। তা আমি আশা করেছিলি যে দামোদর দাদাকে এই মেলাতে আমি আসরে যাই হোক সমান সমান যদি তারা জোর হয় তা আমি 8 ঘন্টা প্রায় লড়াই দেখাবো তোমার কাড়াটা। আশা ছিল। তাই আমি এমন ভাবে চলে গেলি আমি সেই শেষ মেলায়। আমি তারা আজ 2 মাস ধরে আমি নিজে কষ্ট করেছি দাদা, নিজে করেছি। আমি কোনো দেখাতে পারলি না দর্শককে। আমাদের নিমডি থানায় এসেছিলেন আমাদের অনেক এই খেলাটা লড়াই দেখার জন্য। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে এই দাদারাকে বলছি, যদি আমি ভালোভাবে থাকি তা আসছে বছর আবার আমি এই দামোদর বাবাকে বা নয়ন ভাইকে আসলে আমি আধার কার্ডটা দেবো। হাইকে আশা করি যে হাইকে জনতা বলবো সেটাই দিবে। এইটা বলে আমি শেষ।
পরের বছর যদি আমাদের লড়াই হয় এই মাঠে 1 জানুয়ারি, এই ইনার দাদা যে কথাটা বলেছে না চান্স থাকবে কাকে, ইনি যে কারণটাই বলবে সেখানে আমরা চান্স দিব। আমরা এই মেলা থেকে এখান থেকে কথা দিচ্ছি, ইনি যে কারণটাই বলবে সেখানে আমরা এখানে চান্স দিব এই মেলায়।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, 10.5 ওটা আপনার হাতেই পুরোটাই দিয়ে দাও। আপনি পুরোটাই ইয়া করুন, পুরোটাই ইয়া করুন।
বলুন আপনি, গেলে গেলে। আচ্ছা ঠিক আছে, আপনি টাকা বাকিটা মিলে, বাকিটা মিলে, বাকিটা মিলে।
এই যে আমি আমার পাড়ার তাপস বাবু 11,000 টাকা বলেছিলেন, তাই আমি তাপস দাকে এই কমিটি সহযোগিতা বা আনন্দ হিসাবে এই মেলাকে বাড়ার জন্য আমি 500 টাকা অনুদান নিয়ে এইখানে যাচ্ছি। আমি 10,500 টাকা নিয়ে যাচ্ছি ভাই। যাই হোক, ধন্যবাদ।
ওই কাড়ায় প্রাইস ছিল 11,000 টাকা, আমরা 11,000 টাকা ওনার হাতে তুলে দিয়েছিলাম। উনি 500 টাকা কমিটিকে অনুদান দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ ওনাকে। পরের বছর যদি আমরা মেলা করি, উনি যে কারণটা বলবেন, আমাদের যদি পছন্দ জোরযুক্ত হয় অবশ্যই ওনাকে জোর দিব, আমরা কথা দিচ্ছি এই মেলা থেকে।
ঘন্টু মাহাতো বলছে তো, এই যে উপস্থিত হয়েছে ঘন্টু মাহাতো। আচ্ছা, তো পার্থদা আছে এখানে, পার্থদা আছে, পার্থদা কেন? না না, পার্থদা আছে, বানেশ্বর আজ তখন বড়টা দিবে আছে, বলুন। ঘন্টু মাহাতোর হাতে 21,000 টাকা তুলে দিলেন। তো ঘন্টু বাবু বললো টাকাটা একটু মিলালেন,
গেছো? ও বাবা রে,
ঠ্যাং ভেঙে গেছে হচ্ছে ছোটবাবু।
কার সমদ্দার? এ কোথায় আছে এখন?
ওখানে ব্যান্ডেজ করে নিয়ে
ইস,
ঝাড় করে
হুম।
পরে বলবো।
ঠিক আছে। ঘন্টু মাহাতোকে টাকাটা উনি মিলিয়ে নিয়েছেন। এবার আমরা কমিটির পক্ষ থেকে মাইক্রোফোন ওনার হাতে আমরা তুলে দিচ্ছি দু চার কথা বলার জন্য। উনি 500 টাকা মেলা কমিটিকে অনুদান করেছেন।
নমস্কার, আমার বাবার নাম ঘন্টু মাহাতো, আমার নাম হরেসিন্ধু মাহাতো। আজকে আমরা কমিটি যেভাবে মানুষ ভোট দিয়ে কাড়াটা জোট পাইছে, সভাপতির আসরে কাড়াই খেলা দেখাচ্ছে, আর মেলা কমিটিকেও যেভাবে 21টা কাড়া সময় মতো আজ বের করলো, খুব ভালো লাগছে। আগামী মানে সালে যাতে আমরা আরো এখানে নাম দিব যদি জোট পাই তো। হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ। এরপর আমরা ডেকে নেব সমর মাহাতো কুরুক্ষেত্র। 2 নম্বর কাড়াই প্রাইজ ছিল 51,000, সেই চাইনিজ কাড়ার 51,000 টাকার জন্য হ্যাঁ ঠিক আছে দিয়েছে। সেই সমর মাহাতোকে ডেকে নেব, কুরুক্ষেত্র থেকে আগত।
আমাদের 2 নম্বর কাড়াই।
হ্যালো, 2 নম্বর কাড়াই প্রাইজ ছিল 51,000, সেই 51,000 টাকা ছিনিয়ে নিয়েছেন। আমাদের সামনে উপস্থিত আছেন বানেশ্বর মাহাতো। সেই বানেশ্বর মাহাতো সমর মাহাতোর হাতে 51,000 টাকা পুরস্কার তুলে দিচ্ছেন। বানেশ্বর মাহাতো সেই সমর মাহাতোর হাতে 51,000 টাকা পুরস্কার তুলে দিলেন। সমর বাবুকে বলবো টাকাটা মেলে এলেন।
যা যা যা।
রাখেন, টেবিলটা রাখেন, মিলাতে পারে। আচ্ছা ঠিক আছে, চলো। ব্যাংকের সিলাই আছে। সমর মাহাতোর দাদা আমাদের কাছে এসে 1,000 টাকা কমিটিকে অনুদান করলেন, 1,000 টাকা অনুদান করলেন, তাই ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি সমর মাহাতোর দাদা, সমর মাহাতোর একটু হালকা পায়ে লাগিয়েছে, ওইখানে পড়াপড়ি হয়েছিল, সেই জন্য আসতে তার জন্য প্রাইজ আমরা করানো। লড়াই ভালো হলো, দামোদর কাড়া খুব সুন্দর লাগলো, আর আমাদেরও কাড়া খুব সুন্দর লাগলো, চাইনিজ কাড়া সব কাড়া খুবই সুন্দর লাগলো, সবাই লাগলো আমার একাই। আর শুটিং কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
তাই সমর মাহাতো যে আমাদের ছিল, সমর বাবুর দাদা আমাদের কাছে উপস্থিত ছিলেন, ওনার হাতে আমরা 51,000 টাকা পুরস্কার তুলে দিয়েছি। ওনাকে মেলা কমিটি এবং জেলা কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এরপর আমরা ডেকে নেব লক্ষ্মীকান্ত মাহাতো কাশিডি মানবাজার, 1 নম্বর কাড়ার সাথে যিনি প্রতিদ্বন্দ্বী করিয়েছিলেন, ওনার কাড়ায় যেভাবে লড়াই দেখাচ্ছে বলছে আছে বল।
হ্যালো, আমাদের জেলা কমিটির সদস্য তপন মাহাতো, কি নাম আপনার? লক্ষ্মীকান্ত মাহাতো হাতে 20,000 টাকা তুলে দিচ্ছে। 200 টাকার নোট করেছিল, কোনো ব্যাপার নেই।
সন্ধ্যার সময় যাবো মনোজ, সন্ধ্যার সময় যাবো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেখে। হ্যাঁ, সন্ধ্যার সময় যাবো।
যাবে তারা সেই যায়।
ও মাস্টার।
চলো চলো চলো, রাখো রাখো। চলো লক্ষ্মী মাহাতো হাতে তুলে দিতে তপন মাহাতো, জেলা কমিটি আমাদের 20,000 টাকা। দু কথা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া। বলি দর্শক, মেলা কেমন দেখালে হে? হ্যাঁ, এক নম্বর কাড়াই কেমন মেলা দেখালো? ভালো দেখাচ্ছে না? হ্যাঁ, তাহলে এইকে অশেষ অশেষ ধন্যবাদ। প্লাস যে জটটা পাইছি এটাও অশেষ অশেষ ধন্যবাদ। এইখানে চিপিংডি মেলা কমিটি, নয়নদা, দামোদর দা আছে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। যাই মেলা দেখাচ্ছে। নমস্কার।
হ্যালো,
আর কাকে সন্তান আছে কি? কাকে আছে বলো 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 বলো। হ্যাঁ,
পয়সা বলতে কোনো অসুবিধা নেই।
নকুল মাহাতো ফতেপুর, মহানন্দ মাহাতো নিশ্চিন্তপুর, রঞ্জিত মাহাতো সরুমটি, লাল মাহাতো শিমদুরি, সনক মাহাতো ধোমা,
এগুলো হচ্ছে প্রাইজের গুলা, সকলে পাই গেলেন।
মানিকরাম মাহাতো দাদগিরি ঝাড়খণ্ড, পাহাড় মাহাতো দারোটার আরসা, এটাকে দিয়ে হলো লক্ষ্মীচন্দ্র বাবুকে, স্বরূপ মাহাতো তুরান,
এলে কমিটি হারাগুলো দিলে নাকি?
রাধানাথ মাহাতো মণিপুর পুরুলিয়া, জোসনা মাহাতো সরিষাবহার,
কমিটি হারাগুলো পুড়ল তবে সান্ত্বনা
জগদীশ মাহাতো, জগদীশ।
হ্যালো জগদীশ মাহাতো রসুডি কেন্দা,
আরে
অজয় মাহাতো মহুরা।
যে কাড়ালা আমাদের ওই বাইরের কাড়া পরাজিত, সেই কত প্রাইজ ছিল, সেই 5% করে দিলে 5,000-এ 500, আর 1,000-এ এই 10,000-এ 1,000, আর 20,000টাই 2,000।